নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট গোপাল চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। প্রথমেই জানাই সবাইকে শুভ বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, তোমরা কি জানো আজকের দিনটা প্রভু যীশুখ্রিস্টের জন্মদিন? প্রভু যীশুখ্রিস্টকে আমরা 25শে ডিসেম্বর বা বড়দিন হিসাবে আমরা পালন করি। তো সেই দিনটা কেন পালন করি বা কি, সেই সম্পর্কেই আজকে তোমাদেরকে বলবো প্রভু যীশুর 10টি মূল্যবান বাণী। বন্ধুরা, প্রথমেই বলছি, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্টে অবশ্যই জয় যিশু লিখে দেবে। তো চলো বন্ধুরা, আমরা প্রথম বাণী সম্পর্কে আলোচনা করছি। তোমাদের হৃদয় যেন বিচলিত না হয়, ঈশ্বরে বিশ্বাস রাখো আর আমাতেও বিশ্বাস রাখো। এবং দ্বিতীয় বাণী, তোমরা আগামীকালের কথা ভেবে এখন দুশ্চিন্তা করো না, আগামীকাল আর তার নিজের ভাবনা নিজেই ভাববে। প্রতিটি দিনের পক্ষে প্রতিটি দিনের বোঝাই তো যথেষ্ট, তাই না? এবং তৃতীয় বাণী, সারা জগৎকে পেয়ে কেউ যদি তার ফলে নিজের জীবনে সর্বনাশ ঘটিয়ে ফেলে, তাতে তার কী বা লাভ হলো, কী বা লাভ হলো? মানুষ তখন কোন মূল্যই বা নিজের জীবনে বা নিজের জীবন আবার ফিরে ফিরে পেতে পারবে। এবং চতুর্থ বাণী, যে নিজেকে বড় করে তাকে ছোটই করা হবে, আর যে নিজেকে ছোট করে তাকে করা হবে বড়। এটাই কিন্তু বাস্তব নিয়ম। এবং পঞ্চম বাণী কি জানো বন্ধুরা তোমরা? পঞ্চম বাণী হলো, আমি এখন তোমাদের একটি নতুন আদেশ দিচ্ছি, তোমরা পরস্পরকে ভালোবাসবে। আমি নিজে যেমন তোমাদের ভালোবেসেছি, তোমাদেরও তেমনি পরস্পরকে ভালোবাসতে হবে। এটা ছিল পঞ্চম বাণী। এবং ষষ্ঠ বাণী হলো, তোমাদের পরস্পরের মধ্যে যদি ভালোবাসা থাকে তাহলে সকলে তাতেই বুঝতে পারবে তোমরা আমার শিষ্য। এবং সপ্তম বাণী, সপ্তম বাণীতে বলা হয়েছে, তোমরা চাও তোমাদের দেওয়া হবে, খোঁজ তোমরা খুঁজে পাবে, দরজায় ঘা দাও তোমাদের জন্য দরজাটি খুলেই দেওয়া হবে। এবং কারণ সপ্তম বাণীতে বলা হয়েছে, কারণ যে চায় সে পায়, আর যে খোঁজে সে খুঁজে পায়। যে দরজায় ঘা দেয় তার জন্য দরজাটি কিন্তু খুলেই দেওয়াই হয়। এবং আমাদের আজকের হচ্ছে অষ্টম বাণী। অষ্টম বাণীতে বলা হয়েছে, সত্যের সপক্ষে যেন সাক্ষী দিতে পারি, এর জন্যই আমি জন্মেছি, এর জন্যই এই জগতে এসেছি। সত্যের মানুষ যারা, তারা প্রত্যেকেই আমার কথা শোনে। এবং নবম বাণী, নবম বাণীতে বলা হয়েছে, পরের বিচার করতে যেও না, তাহলে তোমাদেরও বিচার করা হবে না। পরকে দোষী করো না, তাহলে তোমাদেরও দোষী করা হবে না। পরকে ক্ষমাই করো, তাহলে তোমাদেরও ক্ষমা করা হবে। এবং আমার আজকের বাণীতে দশম বাণী, দশম বাণীতে বলা হয়েছে, পিতা যেমন আমাকে ভালোবেসেছেন, আমিও তেমনি তোমাদের ভালোবেসেছি। তোমরা আমার ভালোবাসার আশ্রয় থেকে বঞ্চিত হবে না কখনো। এবং বলা হয়েছে, তোমাদের যা তোমাদের যা কিছু আদেশ দিয়েছি তা সকল জাতির মানুষদের পালন করতে শেখাও, আর জেনে রাখো সেই আদেশ পালন করা কতটা জরুরি প্রত্যেকটা মানুষের। প্রভু যিশুর দেওয়া এই 10টি বাণী তোমাদের সাথে আজকে আলোচনা করলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর ভালো লাগলে অবশ্যই আমার ছোট্ট গোপাল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে দেখা হবে। খুবই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, আর বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো করে বড়দিনটা তোমরা পালন করো, যেটাকে আমরা মেরি ক্রিসমাস বা যীশু খ্রিস্টের জন্মদিন বলে থাকি, তো সেটাকে আমরা বাংলাতে বড়দিন বলে থাকি। তো চলো বন্ধুরা, আজকের মতো সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসছি নতুন ভিডিও নিয়ে। টাটা।